আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইশরাক হোসেন ভাইয়ের মেয়র দাবিতে এখনও কিন্তু বিএনপির নেতাকর্মীরা সেই আপনার নগর ভবন ঘেরাও করে তারা কিন্তু আন্দোলন করতেছে। তো সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইশরাক হোসেন ভাই তিনি রীতিমতো একটা পোস্ট দিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কেউ মাঠ ছেড়ে যাবে না। তো ইতিমধ্যে কিন্তু আজকে কিন্তু একটা রিট শুনানি হয়েছিল, সেখানে কিন্তু মেয়র ইশরাকের পক্ষে কিন্তু কোনো আসে নাই, ফলাফল আসে নাই। তো বৃহস্পতিবার আগামীকালকে কিন্তু আবার এটার ফলাফল ঘোষণা করা হবে। তো আমরা যতটুকু আইনজীবীদের মাধ্যমে জানতে পারলাম, বিএনপি নেতা ইশরাক মেয়র হওয়ার জন্য যে দাবি জানিয়েছে, আদালতে যে মামলাটি চলতেছে, এটা আসলে একটা কি বলবো, এটা একটা মেয়াদ উত্তীর্ণ মামলা। অলরেডি তো 5 বছর শেষ হয়ে গিয়েছে, আর নির্বাচনটা তো অবৈধ নির্বাচন ছিল। আর বিএনপি নেতা ইশরাক হোসেন যে মামলাটি করেছিল, যে টাইমের মধ্যে করছিল ঠিক আছে, কিন্তু তিনি দাবি করেছিলেন যে এই নির্বাচন অবৈধ নির্বাচন হিসেবে বাতিল করতে হবে। উনি 1 নম্বর পয়েন্টেই বলেছিলেন যে এই নির্বাচন অবৈধ নির্বাচন হিসেবে বাতিল করতে হবে। তাহলে বাতিল হোক, বাতিল হয়ে গেছে। এবং 5 আগস্টের পরে কিন্তু সরকার ঘোষণা দিয়েছে সমস্ত নির্বাচন কিন্তু অবৈধ। তাহলে সেই অবৈধ নির্বাচনে কেন আজকে বিএনপি নেতা ইশরাক হোসেন ভাই তিনি কেন আবার মেয়র হতে চান? এত শখ কেন আপনার ভাই? আরে ভাই, আপনি দাবি করতে পারেন যে একটা নির্বাচনের জন্য। এখন আপনি তো আবার বলেছেন ওই দিক দিয়ে যে সংসদ নির্বাচনের আগে স্থানীয় কোনো নির্বাচন এটা আমি হতে দেবো না। এটা কিন্তু বিএনপি নেতা ইশরাক ভাই তিনি বলেছেন যে বাংলাদেশের কোথাও স্থানীয় নির্বাচন আমি হতে দেবো না, আমি ঠেকাবো, জীবন দিয়ে ঠেকাবো। সেই জায়গা থেকে উনি দাবিও করতে পারতেছে না যে আপনারা ওইটা বাদ দিয়ে দেন, নতুন করে নির্বাচন দেন, পৌরসভার যে নির্বাচন আছে সেই নির্বাচন নতুন করে দেন, ওইটা দাবি করতে পারতেছে না। কী কারণে? ওই যে বলছে স্থানীয় নির্বাচন সংসদের আগে স্থানীয় নির্বাচন আমরা চাই না। তো এই জন্য তিনি একঘেয়েমি করতেছেন। আমি বলবো ইশরাক ভাই, একঘেয়েমি না করে আদালতের বিষয়টি বোঝার চেষ্টা করেন। আপনার মেয়াদ উত্তীর্ণ ওই নির্বাচন প্লাস অবৈধ নির্বাচন, আপনিও দাবি করেছিলেন অবৈধ হিসেবে বাতিল করতে, হয়তো বাতিল হচ্ছে, তাহলে এখন আপনি কেন অবৈধ সেই নির্বাচনের কেন মেয়র হতে চাচ্ছেন? এটা আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনি এটা জবাব দেবেন, ঠিক আছে? এখানে আপনার স্বার্থটা কি? এখানে তো কোনো স্বার্থ দেখতেছি না। এখানে তো আমার মনে হচ্ছে আপনাকে নিয়ে খেলা করা হচ্ছে। বিএনপি তো আপনাকে মানে ব্যবহার করতেছে কিনা একটু চিন্তার বিষয় আছে। প্রিয় দর্শক, একটু চিন্তা করে দেখেন, গতকালকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে এই মেয়র ফেয়র কিছু না, এটা মূলত একটা বিএনপির ইস্যু। এই আন্দোলনটাকে কেন্দ্র করে বিএনপি যাচ্ছে, তারা যে আন্দোলন করতেছে নগর ভবন ঘেরাও করে তাদের নেতাকর্মী, এখানে পুলিশ লাঠিচার্জ করবে, একটা সংঘর্ষ হবে, আমাদের কিছু ভাই নিহত হবে, আহত হবে, এতে তারা আন্দোলনটাকে আর জোরদার করবে এবং ওই ছোটোখাটো আন্দোলন থেকে আগামী সংসদ নির্বাচনের একটা পরিকল্পনা বিএনপির আছে, সেটা কিন্তু আমি ফাঁস করেছিলাম। সেই জায়গা থেকে বিএনপি ইশরাক ভাইকে ব্যবহার করতেছে কিনা সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। দেখেন, একটু খেয়াল করে দেখেন, বিএনপি নেতা ইশরাক হোসেন তার যে একটা জনপ্রিয়তা ছিল, সব ধরনের মানুষের কাছে তার যে একটা গ্রহণযোগ্যতা ছিল, আজকে এই একটা ইস্যুকে কেন্দ্র করে এই বিএনপি নেতা ইশরাক ভাইয়ের জনপ্রিয়তা কিন্তু কমে গেছে। সব ধরনের সব দলের কাছে কিন্তু ইশরাক হোসেন ভাই বিএনপি দলের ঊর্ধ্বে উঠে তিনি কিন্তু সুপরিচিত ছিলেন এবং সম্মানিত ছিলেন এবং তাকে সবাই শ্রদ্ধা করতো, ভালোবাসতো, কারণ তিনি ইসলামের পক্ষে কথা বলেছেন। বিএনপির অন্য অন্য নেতাদের চাইতে ইশরাক ভাই একটু ডিফারেন্ট, একটু ভিন্ন রকমের। তিনি সবার পক্ষে কথা বলেন, সবার কাছে তিনি জনপ্রিয়। সেই জনপ্রিয়তাটা কিন্তু সে নষ্ট করতেছে। আর এই নষ্ট কেন করতেছে? বিএনপির কারণেই নষ্ট করতেছে। কারণ বিএনপি যদি আজকে ট্যাকেল না দিত, বিএনপি যদি তাকে মানে ব্যবহার না করতো, ইশরাক ভাই যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা থেকে ইশরাক ভাই আজকে এই জায়গা দাঁড়াতো না। আজকে আপনি দেখেন ইশরাক ভাই মেয়র হতে চাই, এই ধরনের নিউজ, এই ধরনের আন্দোলনকে দেশের কোনো জনগণ সাপোর্ট করতেছে না, সবাই ইশরাক ভাইয়ের বিরুদ্ধে কথা বলতেছে। তো আজকে ইশরাক ভাইকে চিন্তা করতে হবে যে ভাই, আপনি বিএনপির কথায় কান দিয়ে ব্যবহৃত হবেন না, আপনি আপনার নীতি নৈতিকতা ধরে রাখেন, দেশে মানুষের সাপোর্ট ভালোবাসা এটা ধরে রাখেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে, আগামী ক্যারিয়ারের জন্য আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনি এই বিএনপির কথা শুনে যদি এই মেয়র হওয়ার লোভে আপনি যদি এই আন্দোলন চালিয়ে যান, এই ধরনের মন্তব্য করেন, দেশের 90% মানুষের তাদের সাপোর্ট কিন্তু আপনার পক্ষ থেকে সরে গিয়েছে। আপনি এটা একটু ভালো করে দেখেন, ফেসবুকে দেখলে আপনি বুঝতে পারবেন আপনার প্রত্যেকটা আপনার স্ট্যাটাস বলেন, বক্তব্য বলেন, সেখানে দেশের জনগণ কি বলতেছে এগুলো একটু ভালো করে খেয়াল করেন, একটু অ্যানালাইসিস করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি ব্যবহৃত হচ্ছেন। অর্থাৎ আপনাকে বলবো যে বিএনপির এই ফাঁদে পা দিয়ে আপনি ব্যবহৃত হবেন না, আপনি আপনার ক্যারিয়ার গড়েন, আপনাকে মানুষ যেভাবে ভালোবাসতো সেভাবে ভালোবাসবে। আপনি যদি এই অযৌক্তিক দাবি, ওই অবৈধ নির্বাচন, তারপরে অবৈধভাবে মেয়র হতে চান, এটা মানুষ ভালোভাবে নিচ্ছে না, এটা আপনার ক্যারিয়ার ধ্বংস হবে। অর্থাৎ বিএনপির এই ফাঁদ থেকে আপনাকে বেরিয়ে আসার আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে আপনার একমত থাকলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।